আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আমরা বৃষ্টির মধ্যে যাচ্ছি দাওয়াতে, বৃষ্টি হচ্ছে আর কি, পাশের বাসায় দাওয়াত। কি উপলক্ষে জানি দাওয়াত? বাচ্চার কি বার্থডে নাকি আকিকা নাকি? ও বার্থডে।
এ রশনি আপু, আপনার আম্মা শাড়ি পরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
আমি বলতেছি রশনি আপু আপনার আম্মা শাড়ি পরেছে আজকে। শাড়ি পরা দেখতে চাইছিল না,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ আম্মু অনেকদিন পর শাড়ি পরছে, শাড়ি পরা বাদ দিছে।
এই দেখো আম্মুর সাথে আমার ম্যাচ।
আরে আমাদের আফিয়াক দেখো তো, ফুলবানু ফুলবানু লাগতেছে। ভিডিও অন আছে, কেউ পরি যা খুব ভালো সিন আসবে। আফিয়া এটা স্লিপ হবে।
হ্যাঁ, ওই বাসা থেকে বের হইতে হতে আব্বু আগে পড়লো, কাম্বি ধরতে গেছে, কাম্বি পড়লো।
হ্যাঁ হ্যাঁ, আব্বু তো মোটরসাইকেল নিয়ে ওই বাসার থেকে ভালো অনেকবার পড়ছিল।
ওই বাসা অনেক পিছলা ছিল আর অনেক রাস্তা নিচু ছিল।
সামনটা এইভাবে পিছলা ছিল, অনেক অনেক স্লিপই ছিল আর কি। এই যে এই উঠানগুলো দেখতেছো না, যে সবুজ সবুজ শ্যাওলা, মানে পা দিলে স্লিপ করে পড়ে যাবা।
পাটি পে যাও, পাটি পে যাও, অনেক পিছলা।
ওই সাইডে পিছলা বেশি রে, এই পাশে পিছলা বেশি। আফিয়া আমি এদিক দিয়ে যাবো।
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়েই যাইতে হবে তো, ও তো ঘুরিয়ে যাবে।
সবচেয়ে পিছলে এই যে এই জায়গায়, এখানে মারামারি করলে শেষ হবে, খালি এই অবস্থা
খুব পিছলা। আলবিক নিয়ে কার সাথে মারামারি?
অনেক মেহমান দেখি।
লাইট লাগাইছে।
সুন্দর লাগছে। হ্যাঁ আবদুল্লাহ, কেমন আছো? কেমন আছো? ধরো এটা ধরো। নিবা না? নিবা না? নিবা না? নাও দেখি, নাও নাও নাও। না নিলে আমি নিয়ে গেলাম, রাখি দেন। ওদের ওইটা কি রান্নাঘর? কি খবর তোমার? মেশিনের কাজ কেমন যাচ্ছে?
বলো।
হ্যাঁ, কাজ শুরু করো নাই এখনো?
করছি তো পায়জামা,
পায়জামা করছো শুধু, আর কিছু করো নাই?
আমার পরীক্ষা।
কিসে পড়তেছো তুমি? পড়াশোনা মাদ্রাসায়? ও, কি কি বানাইছো মেশিন নিয়ে যায়?
একটা পায়জামা বানাচ্ছে, একটা
পায়জামা 3 পিস। ও আচ্ছা, হোক, পরীক্ষা শেষ করে আবার বানায়ও।
চারটে থ্রি পিস জানি। পরীক্ষার জন্য আর মাউসাপ দেয় না।
ঠিক আছে, আস্তে আস্তে শিখবা ইনশাআল্লাহ।
আস্তে আস্তে শিখ।
হ্যাঁ বার্থডে বয়, কি খবর? কেমন আছো? আফিয়া হেভি চেনে ও, বিকাল হলে আফিয়ার কাছে যায়। হ্যাঁ, আফিয়াকে চেনো?
কই হাসান, আমার কোল থেকে কারো কোলে যাচ্ছে না।
হ্যাঁ, কি খবর? এটা কি কি লাইট দিছো? হ্যাঁ, ডিজে লাইট লাগাইছো রুমে? ও বাবা।
খাবে খাবে, হ্যাঁ।
আমরা সবাই বিছনায় বসে গেছি, আব্বু কোমরে ব্যথা, আব্বু টেবিলে বসছে, এখানে দস্তরখানা দিয়ে দিছে। গত শুক্রবার আমরা জানি কই দাওয়াতে গেলাম, ও ওই যে বিয়ে ছিল গত শুক্রবার না ওইটা, এই যে পাশের বাসায় বিয়ে ছিল, আবার আজকে পাশের বাসায় অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, মমির বিয়ে ছিল।
মমির বিয়ে। হ্যাঁ, এ পরের বার শুক্রবার দেখিস কোথাও দাওয়াত আছে নাকি, একটু খোঁজ খবর লাগাইস। হ্যাঁ ঠিক আছে। আমাদের এলাকার বাবুর্চি রান্না করছে রহিম ভাই, গরুর বিরিয়ানি।
বিসমিল্লাহ। আমার হাতটা আবার ফাটে গেছে।
কেন তুমি ওষুধ খাচ্ছ না?
শেষ মনে করলে তো গিয়ে নিয়ে আসতে
খাচ্ছি, চামড়া আবার ফাটছে।
হ্যাঁ
পারতাম।
হ্যাঁ, বিরিয়ানি অনেক স্বাদ হয়েছে। দুলা ভাই কেমন আছেন? কিরে আফিয়া, কি লাগবে?
ভাই কিনে দিবে, ভাই কিছু নেবে না।
তোকে লাগতেছে সারারা গুল, সারারা গুল, আলিফ লায়লা।
অনেকদিন পর শুনলাম সারারা গুলের কথা। বাবা ছোটবেলায় সোফানিস বা
সারা সোপানিস বা সারারা গুল।
বাবা ভয়ও লাগতো তখন দেখে না।
আপনারা খাইছেন সবাই? মেলা খাইলাম আলহামদুলিল্লাহ। ভরপুর খাওয়া দাওয়া করলাম, বিরিয়ানি অনেক স্বাদ হয়েছে। খাওয়া দাওয়া শেষে মিষ্টি খাচ্ছি।
সবচাইতে আমার খাওয়াটা মজা, বুঝছো? সাদা ভাত, মুরগির গোশ, ডিম, সালাদ
কি খাচ্ছ? হ্যাঁ,
আমি নিব না।
আর কাঁচামরিচ, সেই খাওয়া হলো।
কাঁচামরিচ। ওকে, দিনাজপুরের মিষ্টি। মিষ্টি তো অনেক স্বাদ।
তুই কি খাবি, সাদা না কালো?
আর খাবো না, আর খাবো না, না না না, শরীর খারাপ লাগবে। জিহাদকে নিয়ে আসলাম পপুলারে। কই
এই জায়গায় যে
ব্যথা করে তোর? ব্যথা করে? ও, পুজ আসতেছে ভিতর দিয়ে না? কামড় মারছে।
ফুলে গেছে সাদা।
জ্বর আছে কি? ও জ্বর আছে না? ঠিক হয়ে যাবে, টেনশন করিস না, কয়েকদিন সময় লাগবে, ঠিক হয়ে যাবে। উপরের দাঁত দিয়ে করছে, হ্যাঁ সেলাই করছে, নতুন ভাবে উপরেরটা দিছে। ও ওদের সেলাই কি ফাঁক করা ছিল না? মানে ও করতে দেয় না, সিটি স্ক্যানও করতে দেয় না, কান্দাকান্দি করে, জোর করে বসায় করাইলাম। তোর ওই সিটি স্ক্যান না করে তোর কি হয়েছে ভিতরে বুঝবে না ডাক্তার, বুঝিস নাই? ভয় পাইস কেন? খালি তো ছবিই তুললো, 2 মিনিট লাগলো। হ্যাঁ ছবি তুললো, এখন ডক্টর দেখবে, দেখে দেখি তোকে ওষুধ লিখে দিবে, 2-3 দিনে ছাড়ি দিবে, বাসায় চলে যাবি, ব্যাস শেষ। জিহাদের কালকে সিটি স্ক্যান করাতে পারিনি, অনেক রাত হয়ে গিয়েছিল। আজকে আবার শুক্রবার, ও সকালে নিয়ে এসেছিল, ও সিটি স্ক্যান করতে দিচ্ছিল না, ও বলে শীত লাগে অনেক, মেশিনে ঢুকতে যাচ্ছিল না। এই হচ্ছে অবস্থা। ডক্টরের কাছে বকা খাইছে যে কেন করায় নাই, কারণ না দেখে কি ট্রিটমেন্ট দেবে। পরে যে আমি আসলাম, মানে ও ঢুকবেই না মেশিনে, এরকম অবস্থা, কান্নাকাটি, ঠান্ডা লাগে, মানে মেলা কথা তো কম বলতে পারছে, তারপরও পরে অনেক কষ্টে বুঝাই শোনাই এখন করালাম। তো আজকে তো রিপোর্ট দিতে পারবে না, সিটি স্ক্যানে যে ফিল্ম থাকে সেটাই নিবো আর কি, নিয়ে দেন ডাক্তারের কাছে যাব। এই তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা রাখেন, হাতেই রাখেন, ফিল্ম আছে এখানে, এটা জমা দিলে রিপোর্ট দিবে কালকে। হ্যাঁ যায় ঘুমাই যাইস চাচা, একবারে ঘুমাবি আজকে, যা।
সাবধানে যান নিয়ে।
অবশ্যই অবশ্যই সবাই তোমার জন্য দোয়া করতেছে, টেনশন করো না, যাও।
শোয়ায় দেন, ও ভালো লাগছে না, আসছে না, অনেক ঝাঁকিতে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ হয়েছে, আধা ঘন্টা আগে। ব্যাগটা নাও। কে কে থাকবি তোরা?
আমরা মা আপা চলে যাবে, আমি জিহাদ।
ও তুই থাকবি? হ্যাঁ। আমরা আসছিলাম স্বপ্নে বাজার করতে, প্রচন্ড ভিড়। স্বপ্নে ঢুকে ঢুকে বাজার করে আসলাম হচ্ছে ভাইয়ের দোকানে মালঞ্চতে একটু কাবাব খেতে। তো স্বপ্নে কিছু অফার দিয়েছিল, ইলিশ মাছ 125 টাকা কেজি এরকম আর কি। তো নিয়ে গেছিলাম আর কি ইলিশ মাছ খুঁজতে, ইলিশ মাছ পেলাম না। আর একটা আউটলেটে ছিল, ওইখানে শেষ হয়ে গেছে। বাসার জন্য টুকিটাকি জিনিসপাতি কিনলাম আর কি। কি খবর?
ভালো।
হ্যালো।
আমরা ধোকা খেয়ে গেলাম না
কি খাবা?
এখানে রুমালি রুটি।
রুমালি রুটি। ওকে, রুমালি রুটি আর কি কাবাব।
এর আগের দিন এসে পাই নাই। না, আজকে চাপ খাবো,
আমি অর্ডার করেছি কাশ্মীরি নান আর শিক কাবাব। তোমার কি জানো? রুমালি রুটি আর কি চিকেন চাপ।
চিকেন চাপ।
ও ইদানিং খুব পোকা আসতেছে, পোকা দেখে দেখে খেতে হবে।
বর্ষার সময় তো
আমার কাশ্মীরি নানটাকে আমি একটু ভেজে নিয়েছি, মানে ঝাল ঝাল করে নিয়েছি। আগুন গরম। বিসমিল্লাহ। যাচ্ছে কেমন? মজা। আজকে রংপুরে রাতে দেখেন হালকা হালকা করে কুয়াশা পড়ছে, এই যেগুলো কুয়াশা, হালকা কুয়াশা। এই যে এইদিকে ভালো বোঝা যায়, এই যে কুয়াশা, দেখছো কুয়াশা রংপুরে?
মানে বোঝাই যেতেছে না কেন।
বৃষ্টি হয়েছে তো টানা, এই যে এটার ভিতরে বোঝা যাচ্ছে।
এই দেখো, এটার ভিতরেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে কুয়াশাটা। এই তো বাসায় চলে আসলাম। জিহাদের আপডেট হচ্ছে ওর নাকের হাড্ডি যেটা, এই যেটা ওটা বাঁকা হয়ে গেছে, ভিতরে অনেক রক্ত জমাট পড়া, রক্ত বমি করতেছে মাঝে মাঝে। আর উপরে যে দাঁত আছে ওর কয়েকটা, 4টা থেকে 5টা দাঁত ভেঙে গেছে। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।